কিস্তি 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 অনারের এক্সপিরিয়েন্স ফোনগুলো পাবেন একদম সহজ কিস্তিতে ভাইয়া। মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি অনারের ফোনগুলো পারচেস করতে পারবেন কিস্তিতে। আপনার লাগবে শুধুমাত্র একটা ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড অথবা বিজনেস ট্রেড লাইসেন্স, আর লাগবে হচ্ছে ইউটিলিটি বিলের একটা পেপার। মাত্র এগারো হাজার টাকার ফোন পাচ্ছেন তিন হাজার তিনশো টাকায়, পনেরো হাজার টাকার ফোন পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার টাকা দামের ফোন পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার টাকা দামের ফোন পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, চল্লিশ হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, ষাট হাজার টাকা দামের Honor four hundred পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়, আর Honor four hundred pro flagship আশি হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল হবে। যারা হচ্ছে অনারের ফোন কিনতে চাচ্ছেন কিন্তু পকেটে টাকা নেই, তারা কিস্তির সুবিধা ফোনগুলো নিতে পারবেন এবং এখান থেকে কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে Honor এক্সপিরিয়েন্স শপ। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক। মিরপুর একে আসলে আপনারা পাবেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ঠিক রোডের অপোজিট আপনারা চলে আসবেন, বাস স্ট্যান্ডের একেবারে সাথেই অনারের এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আশিক ভাইকে। ভাই, শুরুতে আছে কোনটা দেখাবেন?
সবার শুরুতে আজকে আমরা দেখাবো হচ্ছে Honor X five B plus এই ফোনটা। Honor X five B plus অল্প দামের ভিতরে বাজারের সবচেয়ে বেস্ট একটা ফোন। মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা দামের ফোনে আপনি পাচ্ছেন মিডিয়াটেক হেলিও জি থার্টি সিক্সের একটি পাওয়ারফুল চিপসেট। এটার সাথে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা আপনারা হিউজ ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। যারা এই ফোনটি পারচেস করতে চাচ্ছেন পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত শিওর ডিসকাউন্ট পাচ্ছে ভাইয়া, পাঁচ হাজার টাকা পর্যন্ত শিওর ডিসকাউন্ট পাচ্ছে।
হুম, পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। মানে পাঁচশো টাকা যদি পান তাহলে তো ভালো, আর পাঁচশো টাকা যদি না পান তাহলে কিন্তু আরো ভালো, আরো ভালো।
এক হাজার পাবে, দুই হাজার পাবে। আর যদি পাঁচ হাজার টাকা পেয়ে যান, এগারো হাজার টাকার ফোন নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা দিয়ে।
ছয় হাজার টাকা, হ্যাঁ।
পাশাপাশি পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি। এছাড়াও যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা এই ফোনটি ছয় মাস, বারো মাস, আঠারো মাস, ছত্রিশ মাস পর্যন্ত ক্রেডিট কার্ডে ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে আমরা স্পেশালি গিফট অফার করতেছি। এটার সাথে একটা ভালো কোয়ালিটির আমরা একটা গ্লাস প্রোটেক্টর দিচ্ছি, এটার সাথে ফোন রাখার স্ট্যান্ড দিচ্ছি, আপনার পেন ড্রাইভ ইউজ করার জন্য ওটিজি কনভার্টার দিয়ে দিচ্ছি, ফোনটা ইউজ করার জন্য একটা স্টাইলাস দিয়ে দিচ্ছি এবং এটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর পরবর্তীতে কোনটা দেখবো আমরা?
এর পরবর্তীতে আমরা দেখব হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে নতুন রিলিজ হওয়া, আজকে রিলিজ হওয়া একটি ফোন, যেটা হচ্ছে Honor X six C. Honor X six C বাংলাদেশের ভিতরে এটাই সেই ফোন, একদম লেটেস্ট ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
X six C, এই যে এটাই সেই ফোন, হ্যাঁ, নতুন চলে আসছে পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকার ফোনে আপনি পাচ্ছেন এআই বাটন, যেটা কোনো ফোনেই দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা বাটন দিয়ে আপনি পুরো ফোনের ফিফটি পার্সেন্ট কাজ করে ফেলতে পারবেন।
ওকে,
এটাতে এআই ফিচার্স দেওয়া আছে ছয়টা। এই ফোনটাতে পাচ্ছেন MediaTek Helio G eighty one ultra, একটা পাওয়ারফুল আলট্রা গেমিং চিপসেট। এটার সাথে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এটাতে আছে পঁয়ত্রিশ ওয়াটের টার্বো চার্জার। এই ফোনটার দাম ছয় একশো আঠাইশ মাত্র পনেরো হাজার টাকা। যারা এই ফোনটি পারচেস করতে চাচ্ছেন, যাদের পকেটে টাকা নাই, আপাতত এত টাকা নাই ফোন কেনার জন্য, কিস্তিতে নিতে পারবেন এই ফোনটি। আপনার কাছে থাকা শুধুমাত্র আপনার voter I D card, job I D card এবং আপনার বাসার ইউটিলিটি বিলের পেপার দিয়ে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা পারচেস করতে পারবেন।
হুম,
যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, ছয় মাস নয় মাস, বারো মাস, আঠারো মাস বিভিন্ন মেয়াদে এটা ইএমআই করে নিতে পারবেন। এবং যাদের হাতে একটা পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে একটি ফোন নিতে যাচ্ছেন, আমাদের কাছে এসে আপনার পুরাতন ফোনটি এক্সচেঞ্জ করে নতুন Honor X six নিতে পারবেন।
ও, এটার সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
এইটার সাথে অফার থাকবে সেম ভাই, এটার সাথে আমরা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিচ্ছি, এটার সাথে আমরা হচ্ছে ওটিজি কনভার্টার দিচ্ছি, টাচ পেন দিচ্ছি, স্ট্যান্ড দিচ্ছি এবং ফোনটার জন্য একটা ভালো কোয়ালিটির গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি দিয়ে দিচ্ছি,
হুম হুম একদম ফ্রি থাকবে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখবো হচ্ছে আমাদের Honor X seven C.
X seven C.
Honor X seven C এই ফোনটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বর্তমানে তেইশ হাজার টাকার ভিতরে স্ট্রং একটা ফোন, যেটা কিনা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর থেকেও যদি নিচে পড়ে যায় কোনো ধরনের ড্যামেজ হবে না, ভালো থাকবে। এবং এটাতে আপনি পাচ্ছেন hundred percent waterproof, I P sixty five M waterproof একটা ফোন। এটাতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের গেমিং চিপসেট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং পঁয়ত্রিশ ওয়াটের টার্বো চার্জার। এই ফোনটি যারা পারচেস করতে চাচ্ছেন, যারা যাদের কাছে টাকা নাই, যারা কিস্তিতে নিতে চাচ্ছেন, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে Honor X seven সিটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটার দাম হচ্ছে রেগুলার প্রাইসটা,
এটা রেগুলার প্রাইসটা তেইশ হাজার টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই
হ্যাঁ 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 থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আর ক্রেডিট কার্ড থাকলে তো হচ্ছে
যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছে তারা চাইলে ছত্রিশ মাস পর্যন্ত এটা ইএমআই করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা আচ্ছা, তো এটার সাথে কি কি অফার আছে ভাইয়া?
জি, এটার সাথেও আমরা সেম অফারগুলো দিচ্ছি। এটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিচ্ছি আমরা, এটার সাথে হচ্ছে O T G converter, touch pen, phone রাখার স্ট্যান্ড এবং এটার সাথে একটা ভালো কোয়ালিটির গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি দিয়ে দিচ্ছি আমরা।
একদম ফ্রি থাকবে।
জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে স্লিমেস্ট একটা ফোন, যেটা কিনা seven point one millimeter thickness, এটা Honor X eight C.
এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? X eight C
X eight সিতে আপনি পাচ্ছেন ম্যাসিভ স্টোরেজ, পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন মাত্র তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের ভিতরে।
তিরিশ হাজার টাকা বাজে সেকেন্ড।
জি, তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের ভিতরে। এটার ব্যাক ক্যামেরা একশো আট মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল এবং ফ্রন্টে কিন্তু এলইডি ফ্ল্যাশ লাইট দেওয়া আছে।
হুম হুম
স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের পাওয়ারফুল চিপসেট আছে, পঁয়ত্রিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে এই ফোনটাতে। এই ফোনটাতে হিউজ ডিসকাউন্ট অফার চলতেছে ভাই। এটা রেগুলার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনটা পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়।
হুম হুম
হ্যাঁ, এই ফোনটি যারা পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের পাশেই আমাদের শোরুমে। যারা কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন মাত্র ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে Honor X eight সিটা পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তিন মাসে জিরো পার্সেন্ট ইএমআইতে আপনি এই ফোনটা পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও এই যাদের হাতে একটা পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে একটা নতুন ফোন নিতে চান, তারা এই ফোনটি আমাদের আপনারা এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
হুম এক্সচেঞ্জ করেও এই ফোনটা নিতে পারবে। আর এটার সাথে সেম অফার থাকবে, কিস্তির মাধ্যমে নিলে অফারগুলো থাকবে, এই গিফটগুলো প্রত্যেকটাই পেয়ে যাবেন।
জি, এটার সাথেও গিফট অফার সেম থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও সেম অফারগুলো থাকবে।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের Honor X nine C.
X nine C.
শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবীর ভিতরে Guinness world Guinness book of ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড রেকর্ড করা একটা ফোন, যেটা কিনা টু মিটার উপর থেকেও যদি পড়ে যায় কার্ভ ডিসপ্লের ফোন, তাও ডিসপ্লে ভাঙবে না।
হুম হুম
ছয় হাজার ছয়শো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন এটাতে, এটার সাথে পাচ্ছেন ছেষট্টি ওয়াটের চার্জার এবং প্রসেসর হিসেবে পাচ্ছেন Snapdragon six gen one five G একটা প্রসেসর।
হুম
পাশাপাশি আমাদের এই ফোনটার সাথে আমরা অফার করতেছি পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট অফার।
পাঁচ হাজার টাকা একটা ফোনে নিশ্চিত ক্যাশব্যাক,
একটা ফোনে পাঁচ পাঁচ হাজার টাকা নিশ্চিত ক্যাশব্যাক। রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের পরে এই ফোনটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। যারা যাদের কাছে চল্লিশ হাজার টাকা নাই কিন্তু এই ফোনটা নিতে চাচ্ছেন, তারা কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে আমাদের এই ফোনটা নিতে পারবেন। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা এই ফোনটি ছয় মাসে জিরো পার্সেন্ট ইএমআইতে নিতে পারবেন এবং যাদের হাতে একটা পুরাতন ফোন আছে এক্সচেঞ্জ করে আমাদের এই ফোনটা পারচেস করে ফেলতে পারবেন।
এক্সচেঞ্জ করে এই ফোনটা নেওয়া যাবে। এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
জি, এইটার সাথে আপনার স্পেশালি অফার থাকবে। এটার সাথে তো বেসিক্যালি আমরা একটা ব্লুটুথ নেকব্যান্ড দিচ্ছি, এটার সাথে একটা ওটিজি কনভার্টার দিচ্ছি, এটার সাথে স্টাইলাস দিচ্ছি একটা, এটার সাথে আপনি পাচ্ছেন একটা স্ট্যান্ড।
নেবেন নেবেন
এবং এইটা যেহেতু কার্ভ গ্লাস, এটা কার্ভ ডিসপ্লে, এটার সাথে গ্লাস ইউজ না করাটাই বেটার হবে, কারণ এটা অনেক শক্তপোক্ত ফোন, পলি ইউজ করে থাকবেন। যেহেতু গ্লাস দিতে পারছি না, এটার সাথে Honor ট্যালেন্টসের অরিজিনাল ব্যাক কভার সম্পূর্ণ ফ্রি পাবেন, অনরের নিজস্ব একদম ফ্রি পাবেন।
ওকে, অনারের নিজস্ব। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখতে দেখবো হচ্ছে আমাদের Honor four hundred.
হুম
Honor four hundred Bangladesh এবং পৃথিবীর ভিতরে গড অফ এআই। পৃথিবীতে এমন কোনো ফোন নাই যেটাতে এআই ফিচার্স আছে এটার থেকে বেশি।
হুম হুম
এইটাতে আপনি ইমেজ টু ভিডিও করার মতো এআই ফিচার আছে। এটাতে আপনি হচ্ছে তিন পাঁচ ছয়টা ছবি একসাথে অ্যাড করে একটা মুভি ক্লিপ বানায় ফেলতে পারবেন, এমন এআই ফিচার্স আছে। এটাতে আপস্কেলিং, এক্সপ্যান্ডিং, এআই ইরেজার, বিভিন্ন ধরনের এআই ফিচার্স এটার ভিতরে দেওয়া আছে। বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজের সাথে আমাদের এই ফোনটি পাচ্ছেন মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটিতে আছে স্ন্যাপড্রাগন সেভেন এস জেন থ্রির পাওয়ারফুল গেমিং চিপসেট। এটাতে আপনি পাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, একশো ওয়াটের চার্জার এবং দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা কিনা আপনাকে ডেইলি লাইফ ইউজের জন্য বেস্ট একটা সার্ভিস দিবে।
হুম হুম
এবং যারা চাচ্ছেন যে যাদের কাছে ষাট হাজার টাকা এই মুহূর্তে নাই কিন্তু Honor ফোর হান্ড্রেডটা নিতে চাচ্ছেন, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন Honor four hundred.
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
হ্যাঁ, কিস্তিতে মাত্র নিতে পারবেন। শুধু লাগবে আপনার আপনার ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড এবং আপনার বাসার ইউটিলিটি বিলের একটা পেপার, আর কিছুই লাগবে না ভাইয়া।
ওকে, আচ্ছা,
এবং এই ফোনটা যারা ইএমআইতে নিতে চাচ্ছেন, যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছে, ছয় মাসে জিরো পার্সেন্ট ইএমআই করে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
পাশাপাশি এক্সচেঞ্জ অফারও আছে আমাদের,
এবং সেম গিফট অফারগুলো থাকবে এটার সাথে।
সেম গিফট অফারগুলো এটার সাথে থাকবে।
এরপরে আমরা কোনটা দেখবো?
এরপর আমরা দেখবো হচ্ছে আমাদের Honor four hundred Pro. Honor four hundred Pro পৃথিবীর ভিতরে বেস্ট একটা ডিভাইস। বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, Snapdragon eight gen three flagship processor, মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা, হ্যাঁ,
বাংলাদেশ বাজারে অফিসিয়াল ফোনের ভিতরে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি আপনার অফিসিয়াল দামে কেউ দিতে পারতেছে না এক লাখ টাকার নিচে, বাট আমাদের এটা আশি হাজার টাকার ভিতরে আপনি Snapdragon eight gen three Honor four hundred Pro Pro five জিটা পাচ্ছেন, যেটাতে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, একশো ওয়াটের চার্জার আছে এবং এই ফোনটাতে আপনি পাচ্ছেন দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি টেলিস্কোপিক লেন্স তো আছে, টেলিফোটো লেন্স দেওয়া আছে এটার ভিতরে।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা থাকবে। হ্যাঁ, ওকে ওকে,
যারা দূরের ছবি তুলতে চান, টেলিফোটো ফটোগ্রাফি করতে চান, তাদের জন্য এই ফোনটা হবে best of the best choice.
এবং এই ফোনটাতেও এআই ফিচার্স আছে।
আচ্ছা, এটার সাথে কি কি অফার আছে? হ্যাঁ, এ
এইটার সাথে আমাদের সেম গিফট অফারগুলো আছে, ব্লুটুথ নেকব্যান্ড আছে, এটার সাথে স্ট্যান্ড আছে, পেন আছে, ওটিজি কনভার্টার আছে। কিন্তু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালি একটা হিডেন গিফট আছে, যেটা হতে পারে একটা ব্লুটুথ স্পিকার, হতে পারে একটা ইয়ারবাডস, অথবা হতে পারে একটা ভালো কোয়ালিটির ক্যামেরা গ্রিপ।
হুম হ্যাঁ। আচ্ছা, তো এই ফোনটার দাম হচ্ছে আশি হাজার টাকা এবং কিস্তিতে যারা নেবেন তাদের হচ্ছে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এটা চল্লিশ হাজার টাকা দিয়ে বাকি টাকা ছয় মাসের কিস্তিতে এখান থেকে নিতে পারবেন এবং প্রত্যেকটা গিফট অফার তো থাকছেই।
কিস্তিতে নিতে পারবেন।
একটা ট্যাব দেখতে পাচ্ছি।
জি জি, এর একটা ট্যাব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের Honor এ প্যাড এক্স নাইন, যেটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
যারা আছেন যে অফিসিয়াল পারপাসে বা স্টাডি পারপাসে একটা ট্যাব পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি আমাদের এই ট্যাবটি।
হুম হুম
এটা স্ন্যাপড্রাগন সিক্স এইটটি প্রসেসর দেওয়া আছে, এটাতে আপনি পাচ্ছেন সাত হাজার দুইশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি এবং এটার ডিসপ্লে রিফ্রেশ রেট কিন্তু হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ, যেটাতে আমরা কিন্তু ভাইয়া পাবজি খেলে দেখেছি এটা অনেক ভালো পারফরমেন্স করে। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন আমাদের এই ট্যাবটি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দাম, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে এই ট্যাবটি মাত্র নয় হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবেন। এছাড়াও যারা ইএমআই করে নিতে চান, ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, তারা তিন মাসে জিরো পার্সেন্ট ইএমআইতে নিতে পারবেন। এবং একটা কথা মিস করেছি, যেটা হচ্ছে Honor four hundred Pro, এইটা যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা বারো মাসে জিরো পার্সেন্ট ইএমআই করতে পারবেন, বারো মাসের।
হ্যাঁ, বারো মাসের, হ্যাঁ।
এবং যারা সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা আঠারো মাসে জিরো পার্সেন্ট ইএমআই করতে পারবেন।
ওয়াও, জোস,
আশি হাজার টাকার ফোন মান্থলি মাত্র পাঁচ হাজার টাকা করে দিবেন।
ওয়াও, চমৎকার। একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশেই। যারা মিরপুর থেকে টেকনিক্যালের দিকে যাবে যে রাস্তাটা আসে, ওই রাস্তার ঠিক পাশেই আমাদের অফিসিয়াল এক্সপিরিয়েন্স অফ অনারের। যদি খুঁজে পেতে অসুবিধা হয় আমাদেরকে ডিরেক্টলি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা টেকনিক্যালের দিক থেকে মিরপুর এখানে আসবেন তারা রাস্তার অপোজিট সাইডে নেমে একটু কষ্ট করে রাস্তা পার হয়ে এই পাশে এসে আমাদের শোরুমটা ঠিকই পেয়ে যাবেন। মোবাইল মার্কেটের ভিতরে, রোড সাইড মোবাইল মার্কেটের ভিতরে সর্বপ্রথম শোরুম, সিরিয়ালে এক নাম্বার শোরুম হচ্ছে আমাদের এটা।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।